7 বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব?
নমস্কার। একজন মানুষ যদি 7 বছর চাকরি করে আর তারপর যদি হঠাৎ চাকরি চলে যায়, তাহলে সে বুঝবে, আর যারা তার সঙ্গে চাকরি করে তারাই বুঝতে পারবে যে তার কতটুকু দুঃখ আর কতটুকু বেদনা হয়। যেটা আজকের দিনে পশ্চিমবঙ্গে ঘটেছে সেটা খুবই বেদনাদায়ক। আজকে চাকরি হয়েছে, আমরা জানি সব চাকরি সঠিকভাবে হয়নি, অনেকগুলা চাকরি ঘুষে ঘাসে হয়েছে, কিন্তু এর মধ্যে কিছু একটা চাকরি তো সঠিকভাবে হয়েছে। এই তাদের সাথে কেন অন্যায় করা হচ্ছে? পশ্চিমবঙ্গ সরকার ইচ্ছে করলে তাদেরকে তো বাঁচাতে পারে। যদি সরকারের কোনো ভুলের জন্য আমাকে ভুগতে হয় বা আমাকে সাজা পেতে হয়, তাহলে আমিও বুঝবো বা আমার নিজেও আমি ঠিক থাকতে পারবো না, নিজেরও কান্না আসবে। আমি একটি ছোট্ট ক্লিপ দেখাচ্ছি, সেটা দেখে আপনারা অনুমান করতে পারবেন যে কতটুকু বেদনা তাদের মনে। দেখুন ভিডিওটি।
বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট। আজকে দিনের পরে আমি জানি না যে আমার কি হবে। আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের। তো আমি স্কুলে এসে এরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি।
আপনি কতটা যোগ্য?
আমি অবভিয়াসলি, কারণ আমি ইউনিভার্সিটি টপার। আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। আমি স্নাতক স্তরে আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই। এত বড় মানসিক একটা কাজ, এত বড় অপমান সামাজিক, কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না। আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি। এরপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, যেখানে আমি একজন গভর্নরের কাছ থেকে আমি স্নাতক স্তরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য গোল্ড মেডেল নিয়েছি, তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয়, তার থেকে লজ্জাজনক কিচ্ছু হয় না। এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক।
তাদের এই কান্নাটা দেখেই আমিও থাকতে পারি না, তাই ভাবলাম একটা দুইটা কথা আমারও রাখি তাদের পক্ষে হয়ে।